চলে এসেছি আরও একটি গণেশ কালেকশানের ভিডিও নিয়ে। তা দেখতে পাচ্ছেন এখন যে গণেশ কালেকশন এটা নতুন হয়েছে, এটা হচ্ছে গান্ধী গণেশ। এই যে গণেশ মূর্তিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো এমসিলের তৈরি আছে এবং এইগুলো একটার সঙ্গে একটা কোনোটাই মিলবে না, পুরোটাই আলাদা আছে। আপনারা আপনারা যদি হচ্ছে অর্ডার দিতে চান এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে পারেন, nine zero six four zero four eight nine six five, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যদি মনে করেন এই গণেশ কালেকশান নিয়ে আপনারা বেচাকেনা করবেন এবং যদি কালেকশান করতে চান এই নাম্বারে ফোন করতে পারেন। আরও অনেক আপনাদের হচ্ছে গণেশ কালেকশান দেখাবো পার্ট পার্ট করে, পার্ট ওয়ান পার্ট টু এর মাধ্যমে আপনারা দেখতে থাকবেন।
S K lifestyle, S K lifestyle ব্লগের চ্যানেলে আমি নবকুমার, আছেন চ্যানেলের সৌRAV Karmakar. এখন দেখছেন গণেশ কালেকশনের ভ্যারাইটিস প্রোডাক্ট, যেগুলো আমাদের ব্যক্তিগত ইউনিট, আমরা রাজ্য হস্তশিল্প মেলা করি এবং ডিআইসি এমএসিংয়ের সঙ্গে যুক্ত। আমরা বিভিন্ন ধরনের গণেশ কালেকশনের উপর কাজ করি, যেটা তৈরি হয় স্টোন ডাস্ট, এমসিল, হ্যাঁ, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে তৈরি হয়। তা আপনি এখন যেটা এবার আজকে আমাদের তৈরি হলো, যেটা হচ্ছে ওটা হচ্ছে আপনার চরকা গণেশ। গান্ধীজি যেমন চরকা ঘোরানোর যে ইয়ে ব্যাপারটা, ওটা চরকা গণেশ। আর এইসব গণেশপত্র যা কিছু কালেকশান আমাদের, আপনারা কিন্তু দেখবেন সব এই যে আমাদের রাজবাড়ির যে বারো বারোদোলটা হবে, ওই বারোদোলের সব কালেকশান পাবেন কিন্তু। হ্যাঁ, ওটা আর এখন আনফিনিশিং সব কাজ, এগুলো সব চলছে। এটা যেমন পঙ্খী পঙ্খিরাজ যে নৌকা দেখছেন, এটা তৈরি হচ্ছে। এটা দেখছেন এই যে নৌকা, নৌকার উপরে এই কাজগুলো দেখবেন। হ্যাঁ, আরও সব দেখবেন, এই যে এ দেখেন, এসব ভ্যারাইটিস ধরনের কাজকর্ম কিন্তু আপনারা যদি বারোদোল মেলাতে, কৃষ্ণনগর নদিয়া রাজবাড়ির যে বারোদোল মেলা, এই মেলায় আসেন, তাহলে আমার পার্সোনাল স্টল থাকে, এই স্টল থেকে আপনারা এসব গণেশ কালেকশন সংগ্রহ করতে পারেন। নমস্কার।